গত শনিবার আসানসোলে কর্মী সভায় যোগ দিতে এসে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন প্রচারমন্ত্রী। আর তারই পাল্টা জবাব দিতে সন্ধ্যায় বানপুরে কর্মী সভায় যোগ দিতে গিয়ে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাস কন্ট্রাক্টরের সাথে তুলনা করেন, কারণ তিনি প্রচারে গিয়ে মঞ্চের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাতায়াত করেন। ব্যক্তিগত আক্রমণ এমন স্তরে পৌঁছেছে যেখানে দেশের প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর পদকে অসম্মানিত করা হচ্ছে নাকি? চলুন একবার দেখে নেই কে কি বলেছে।
<laughs> मैं तो खैर जो उन्होंने कहा है, मैं तो कल भी कहता था, आज भी कहता हूं और कल भी कहूंगा कि भारत के प्रधानमंत्री भी बौखलाए हुए हैं, घबराए हुए हैं माननीय प्रधानमंत्री, और वाकई प्रधानमंत्री अब नहीं रह गए हैं, अब सिर्फ प्रचार मंत्री बनकर चल रहे हैं।
ওকে প্রচার মন্ত্রী বলবেন, তো মমতা ব্যানার্জি যে প্রচার করবেন করছেন ওনার জন্য কি বলবে? হ্যাঁ, ওই যে মঞ্চের উপরে এই কর্নার থেকে ওই কর্নার হাঁটতে থাকেন, হ্যাঁ, বাসে যেমনি হকারগুলো জিনিসপত্র বিক্রি করে সেভাবে হাঁটতে থাকে, তো সবসময় বাসের এক কোণা থেকে অন্য কোণা তেমনি হাঁটতে থাকেন, ওনাকে কি বলা হবে? আমি কিন্তু কোনো উক্তি করতে চাই না। তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আছে, উনি মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী আছেন, দুজনই সম্মানীয় আছেন।
বলছি ইলেকট্রাল।